যেহেতু সার্টিফাইড হেলমেট আসলে হাফ ফেস অনেক কমই হয়, বাট আপনাদের একটা ইউনিক সার্টিফাইড হেলমেট দেখাচ্ছি। দেখেন দেখেন অনেক সুন্দর একটা সার্টিফাইড হেলমেট। এটার ভেন্টিলেশনটা দেখেন, হাফ ফেসে কিন্তু সাধারণত ভেন্টিলেশন হয় না, বাট এটা ভেন্টিলেশন সিস্টেম করা হয়েছে। দেখেন অনেক বড় একটা ভেন্টিলেশন টপে আছে, সুন্দর প্যাডিং এবং প্রত্যেকটা প্যাডিংয়ের মধ্যে এক্সিস লেখা আছে, মানে এটা কপি করার কোনো সুযোগ নেই। শুধু তাই না, এটার পাশাপাশি এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা চমৎকার সানভাইজার। সানভাইজার সুইচটা দেখেন এখানে, এই যে আমি দেখছেন অনেক ভালো। বিলিভ it not, এই হেলমেটটা আমার খুবই ভালো লাগছে। কেন ভালো লাগছে? এটার ভেন্টিলেশনটা দেখেন, অনেক বড় দুইটা ভেন্টিলেশন আছে, পাশাপাশি এটার যে ভাইজর সিস্টেমটা অনেক ভালো। বর্ষাকালে অনেক সময় ফগ জমে, বৃষ্টির সময় ফগ জমে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ভেন্টিলেশন আছে, এই ভেন্টিলেশন আপনার দুইটা কাজ করবে। গরমের সময় আপনার মুখে মানে ফেসটা বাতাস যাবে হালকা, আপনার মাথাটা ঘামাইতে দিবে না, ফেসটা ঘামবে না। আর বর্ষাকালের সময় বা শীতকালের সময় এটা আপনাকে ফগ জমতে দিবে না। সার্টিফিকেশনটা দেখাচ্ছি, দেখেন ডট ইসিই, পাশাপাশি বিএসটি এর অনুমোদন আছে এবং এটা সাইজ কিন্তু আছে এম এল এক্সেল। এটার কিন্তু 5 বছরের সেল ওয়ারেন্টি আছে। আসসালামু আলাইকুম, রমজানের মোবারক, সবাই আশা করি ভালো আছেন। সো রমজান মাস উপলক্ষে নতুন ধামাকে নিয়ে আমি চলে আসছি রুবেল অটোতে। আর বন্ধুরা, আজকে অনেকেই চাচ্ছিলেন যে যেহেতু গরম চলে আসছে, আবার সামনে ঈদ, বাড়িতে যাবেন, গরমে ফুল ফেস পরে চালাতে একটু কষ্ট হয়, বাট সার্টিফাইড ছাড়া তো হাফ ফেস পরতেও পারেন না। হাফ ফেস নিতে চান কিন্তু সার্টিফাইড না, তাদের জন্য আজকে ধামাকা অফারে সার্টিফাইড হেলমেট দিব rubel auto থেকে। তো রুবেল অটোর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 10-এ চলে আসবেন, দেওয়ান প্লাজার নিচতলায় 6 নম্বর দোকান rubel auto, অথবা বাম পাশে আসলেও কিন্তু আপনারা rubel auto পেয়ে যাবেন। দুইটা শোরুম আমাদের এখানে রয়েছে। আপনাদের সুবিধার্থে ঠিকানা আমার অলরেডি ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যারা এসে খুঁজে না পাবেন সমস্যা নাই, আমাদের স্ক্রিন জুড়ে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বার ফোন দিলেই পেয়ে যাবেন। আর এই হেলমেটগুলো ঢাকার বাহির থেকে নিতে চাইলে একই সিস্টেম, আমাদের স্ক্রিনে নাম্বারে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সাইজ কনফার্ম করে কিন্তু নিয়ে নিতে পারবেন এই হেলমেটগুলো। আর অফার পেতে হলে কি করতে হবে, বাহার ব্লগসের নামটি বলতে হবে। তো বেশি কথা বাড়াবো না, ভনিতা করবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে মূলত দুইটা মডেল নিয়ে কাজ করবো। যেহেতু সার্টিফাইড হেলমেট আসলে হাফ ফেস অনেক কমই হয়, বাট আপনাদের একটা ইউনিক সার্টিফাইড হেলমেট দেখাচ্ছি। দেখেন দেখেন অনেক সুন্দর একটা সার্টিফাইড হেলমেট, কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর সার্টিফিকেশনটা দেখাচ্ছি, দেখেন ডট ইসিই, পাশাপাশি বিএসটি এর অনুমোদন আছে এবং এটা সাইজ কিন্তু আছে এম এল এক্সেল, মানে তিনটা সাইজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর হাফ ফেজের ভিতর ভালো মানে সার্টিফাইড হেলমেট কিন্তু সাধারণত পাওয়া যায় না, যেটা এক্সিস নিয়ে আসছে। আপনি এই হেলমেটটা যদি পরেন অনেক ভালো লাগবে। এটা যদি দেখাই, দেখেন প্যাডিং কোয়ালিটি দেখেন, একটু কাছে আসেন, দেখেন অনেক সুন্দর প্যাডিং এবং প্রত্যেকটা প্যাডিংয়ের মধ্যে এক্সিস লেখা আছে, মানে এটা কপি করার কোনো সুযোগ নেই। শুধু তাই না, এটার পাশাপাশি এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা চমৎকার সানভাইজার। সানভাইজার সুইচটা দেখেন এখানে, এই যে আমি দেখছেন অনেক ভালো। সো অনেকে আছে কিন্তু আপনার একটু ফেসটা ওপেন করে চালাতে চায়, সো সেক্ষেত্রে আপনি শুধু সানভাইজার দিয়ে চোখটা প্রোটেক্ট করে কিন্তু আপনি চালাতে পারবেন। ওকে, আচ্ছা, সো এই যে চমৎকার হেলমেটটা, এটা কিন্তু তিনটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিনটা গ্রাফিক্স বলতে তিনটা কালার আছে, কারণ এগুলো কোনো গ্রাফিক্স হয় না, ঠিক আছে। আর এটার ভেন্টিলেশনটা দেখেন, হাফ ফেসে কিন্তু সাধারণত ভেন্টিলেশন হয় না, বাট এটা ভেন্টিলেশন সিস্টেম করা হয়েছে। দেখেন অনেক বড় একটা ভেন্টিলেশন টপে আছে এবং পিছনে পাসিং ব্যবস্থাটা খুব সুন্দর। এটা তিনটা কালার যদি দেখাই আপনাকে, একটা হলো গ্রে কালার, নাটো গ্রের ভিতর ম্যাট ফিনিশিং, একটা আছে ব্লু ফিনিশিং এ ব্লু কালারের ভিতর, আরেকটা আছে আপনার গ্রে কালার। দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এই তিনটা হেলমেটের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, ফুরিয়ে যাওয়ার আগে দ্রুত সংগ্রহ করতে পারেন। এই চমৎকার হেলমেটটি আমি আপনাকে দেখিয়েছি, এইটার কিন্তু 5 বছরের সেল ওয়ারেন্টি আছে, আর এইটার মূল্য 5600 টাকা। যেহেতু রমজান মাস, bahar vlogs চলে আসছে রুবেল ব্লগসের কাছে, তো রুবেল অটোর কাছে, তো স্পেশাল ডিসকাউন্ট থাকতে হবে। সম্পূর্ণ পুরো রমজান মাস জুড়ে এই হেলমেটটা পাবেন মাত্র 5100 টাকায়, 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। নেওয়ার জন্য কি করতে হবে, যারা আসতে পারবেন না স্ক্রিনে যে নাম্বারটি আছে স্ক্রিনশট দিবেন, সাইজটা বলবেন, চলে যাবে আপনার ঠিকানা। শুধুমাত্র 300 টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা আপনার মূল হেলমেটের মূল্য থেকে ইয়ে করা হবে, লেস করা হবে। ওকে, এরপর আরেকটা চমৎকার হেলমেট দেখাচ্ছি, যাদের একটু ছোট সাইজ দরকার, মানে এত বড় বিশাল হেলমেট চাচ্ছেন না, শেলটা চাচ্ছেন না, ছোট শেলের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য দেখেন খুবই চমৎকার একটি হেলমেট। বিলিভ it not, এই হেলমেটটা আমার খুবই ভালো লাগছে। কেন ভালো লাগছে? এটা ভেন্টিলেশনটা দেখেন, অনেক বড় দুইটা ভেন্টিলেশন আছে, পাশাপাশি এটার যে ভাইজর সিস্টেমটা অনেক ভালো। বর্ষাকালে অনেক সময় ফগ জমে, বৃষ্টির সময় ফগ জমে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ভেন্টিলেশন আছে, এই ভেন্টিলেশন আপনার দুইটা কাজ করবে। গরমের সময় আপনার মুখে মানে ফেসটা বাতাস যাবে হালকা, আপনার মাথাটা ঘামাইতে দিবে না, ফেসটা ঘামবে না। আর বর্ষাকালের সময় বা শীতকালের সময় এটা আপনাকে ফগ জমতে দিবে না। সো একটা বেটার অপরচুনিটি পাচ্ছেন এই হেলমেটটা থেকে। এটাও কিন্তু আপনার ইসিই সার্টিফাইড, পাশাপাশি বিএসটি অনুমোদন আছে। আর শেলটা অনেক ভালো, যেহেতু ইসি সার্টিফাইড একটা হেলমেট, ভাইজরটা অনেক সুন্দর এবং প্যাডিং কোয়ালিটি দেখেন অনেক ভালো। আর প্রত্যেকটা প্যাডিং কিন্তু ওয়াশেবল প্যাডিং। আর এই হেলমেটগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন পিলিয়ন হিসাবে, বা আপনার নিজেও মানে যারা মূল রাইডার সেও কিন্তু ব্যবহার করতে পারবে। সো এইটাও কিন্তু একটা গ্রাফিক্স আছে, আমি দেখাচ্ছি। গ্রাফিক্সগুলো তিনটা কালার আছে, একটা হলো এই গ্রে কালারটা পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক ম্যাট এবং সলিড দুইটাই আছে। আপনার যা যেটা ভালো লাগবে, যে এটা হলো ম্যাট ব্ল্যাক এবং সলিড ব্ল্যাক। সো ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু চিন্তা করে এই ব্ল্যাকটা নিয়ে আসছে। দেখেন অনেক সুন্দর লুকটা, দেখেন খুবই ভালো লাগতেছে। এইটার প্রাইস রাখা হচ্ছে সার্টিফাইড হেলমেট সালামি অফার 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 3300 টাকা কিন্তু এই হেলমেটটা আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য সহজ সিস্টেম, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার যে হেলমেটটি পছন্দ হবে সেটার কালার গ্রাফিক্স পাঠিয়ে দিবেন, এবং আপনার যেটা ভালো লাগবে সেটা আপনার ঠিকানা পৌঁছে যাবে। জাস্ট 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। আর এই ডিসকাউন্টটা পেতে অবশ্যই bahar vlogs নামটি উল্লেখ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।